এবার আড্ডাবাজি। দর্শক, আজ বিনোদন সারাদিনে রয়েছেন আপনাদেরই সবচেয়ে প্রিয় গায়ক ইমরান। সবচেয়ে প্রিয় গায়ক বলছি কারণ এবার মেরিল প্রথম আলো পুরস্কারে আপনাদের ভোটেই ইমরান জিতে নিয়েছেন সেরা গায়কের পুরস্কার। চলুন দর্শক, কথা বলি তার সঙ্গে। শুরুতেই অভিনন্দন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
এই যে সেরা গায়কের পুরস্কার পেলেন এবার মেরিল প্রথম আলো পুরস্কারে, এটা কতটা প্রত্যাশিত ছিল?
মেরিল প্রথম আলোর যে অ্যাওয়ার্ডটা, এটা আমার কাছে অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে মানে আমি দেখতাম যে বাংলাদেশের অনেক জনপ্রিয় আর্টিস্টরা আছেন, এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন। তো আমারও একটা ইচ্ছা জাগতো যে কবে আমি এই অ্যাওয়ার্ডটি পাবো। তো আমি গত 3 বছর ধরে মনোনয়ন ছিলাম 2013 থেকে।
জি।
প্রত্যেকবারই ফাইনাল রাউন্ডে গিয়েছি, কিন্তু পুরস্কার পাইনি। কিন্তু তাতেও আমার মন খারাপ হতো না কখনো, কজ লাইক আমি সবসময় একটা কথা বলতাম যে মেরিল প্রথম আলোর এই মনোনয়নটাই আমার কাছে সবসময় পুরস্কার মনে হতো।
এবার যখন পুরস্কার পেলেন, নিশ্চয়ই দর্শক, শ্রোতা এবং সহকর্মী যাদের সাথে কাজ করেন তারা নিশ্চয়ই অনেক শুভেচ্ছা জানিয়েছে।
অনেক বেশি উইশেস পেয়েছি, যারা আছেন ফ্রেন্ডস আছেন, কলিগস আছেন, তারপর ফেসবুকের ফ্রেন্ডসরা আছেন, ফ্যান্স আছেন, সবাই উইশ করছে এবং সবাই খুবই হ্যাপি এবং সবাই অনেক সাপোর্টও করেছেন, ভোট করেছেন আমাকে। তো সবাইকেই আমি thank জানাচ্ছি।
আপনার পরিবার এই পুরস্কারটি কিভাবে দেখছেন?
আমার আব্বু আম্মু তো অনেক এক্সাইটেড, কজ লাইক তারা সবসময়ই প্রত্যেকবারই আশা করে থাকতো যে লাইক পুরস্কারটি পাবো। তো এবার অনেক বেশি এক্সাইটেড, এবং যখন আমি ফোন করে বললাম যে আমি পেয়েছি এবং বাসায় সবাই এটাকে মানে সেলিব্রেট করলো। আমি বাড়িতে অ্যাওয়ার্ডটা নিয়ে যাওয়ার পরপরই সবাই কেক নিয়ে আসলো, কেক কাটলো এবং খুবই মানে সবাই খুব হ্যাপি।
বুঝতেই পারছি, খুব চমৎকার একটি পরিবেশ ছিল।
এক্স্যাক্টলি।
আসিফ আকবর 6 বার, হাবিব ওয়াহিদ 5 বার এবং তাহসান একবার পুরস্কার পেয়েছেন। তাদের সঙ্গে লড়াই করে এই যে সম্মাননা পেলেন, এই বিজয়কে কাকে উৎসর্গ করতে চান?
মেরিল প্রথম আলোর প্রথম অ্যাওয়ার্ড এটা আমি পেয়েছি। আমি স্টেজেও বলেছি যেটা হচ্ছে অ্যাওয়ার্ডটি আমি আমার বাবা এবং মা এবং আমার দুই আদুরির ছোট্ট ভাগ্নি আছে, আরোহী এবং আরশি, ওদেরকে উৎসর্গ করেছি।
যখন দিল দিল গানটি গেয়েছিলেন তখন কি ভেবেছিলেন যে ইউটিউবে কোটি ভিউজ হবে এবং এবার মেরিল প্রথম আলো পুরস্কার পাবেন?
না, এটা ভাবিনি প্রথমে, কজ লাইক এই ফিল্মে আমি প্রথমে রোমান্টিক একটা গান করেছিলাম, গানটির নাম কোনো মানে নেই। তো ওইটার জন্য ফার্স্টে আমাকে টপি ভাই বলে একটা রোমান্টিক নাম্বারের জন্য। তারপর ওই গানটি যেদিন মাস্টার দিই সেদিন আমাকে আরেকটা গান শোনায় যে এই গানটা দেখো তো ইমরান কেমন, বা কাকে দিয়ে গাওয়ালে ভালো হয়। তো পরে আমি বললাম যে গানটা আমারই খুব পছন্দ হয়েছে। তো সে বললো যে তাহলে তুমি গাও। তো আমি পরে ইমন ভাই স্টুডিওতে গেলাম, বকুল ভাই ছিল, সবাই গানটা মানে গাওয়ার পর শোনার পর খুবই ভালো বললো, কণা আপু খুব ভালো গেল। কিন্তু মানে এই গানটাই যে এত কোটি ভিউ হবে বা এই গানটির জন্য যে মেরিলে প্রথম আলোর পুরস্কারটি পাবো, এইটা কখনো ভাবিনি। এটা আসলে একটা সারপ্রাইজ ছিল আমার জন্য।
একটা রিয়েলিটি শোর মাধ্যমে আমরা আপনাকে পেয়েছি। এই যে আজকে এই অবস্থানে এসেছেন, কতটা সংগ্রাম করতে হয়েছে এর পেছনে?
চেষ্টা এবং সংগ্রামের তো আসলে কোনো শেষ নেই, বাট আমিও অলওয়েজ কম্পিটিশন থেকে বের হয়ে যেটা সবসময় চেষ্টা করতাম যে আমার নিজের একটা মৌলিকতা ক্রিয়েট করার সবসময় একটা টেন্ডেন্সি আমার মধ্যে ছিল। আমি সবচেয়ে এখানে যে ব্যাপারটা দিব যে সবার চেষ্টাটা খুব সৎ থাকতে হয় আসলে। Because আমিও অনেক চেষ্টা করেছি, সংগ্রাম করেছি, স্ট্রাগল করেছি, আমার স্টুডিও করেছি নিজে, সেখানে কাজ শিখেছি, কাজ করেছি। আমি অন্যদের বেলা যে সাজেশনটা দিব যে আসলে চেষ্টাটা অনেক বেশি থাকতে হবে, তাহলেই আমার মনে হয় যে একটা মানুষ তার লক্ষ্যে পৌঁছাতে পারবে।
যে যত বেশি সফল তার পেছনে তার পরিশ্রমটাও অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
গান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
গান নিয়ে অ্যাকচুয়ালি আমার মাত্র পথ চলা শুরু, আমি আরও অনেক অনেক দূর যেতে চাই এবং দিন শেষে অবশ্যই একজন সফল মিউজিক কম্পোজার বা সফল সিঙ্গার হিসাবে নিজেকে দেখতে চাই।
এবার মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানটি কেমন ছিল?
আমার দেখা মতো এটা অনেক বিগত কয়েক বছরের মধ্যে অন্যতম একটা সেরা Program ছিল। আমি খুবই এনজয় করেছি অ্যাজ এ দর্শক হিসাবে, খুবই খুবই এনজয় করেছি আমি।
সম্প্রতি আপনার গাওয়া ধোয়া গানটি প্রকাশিত হয়েছে, দর্শকদের প্রতিক্রিয়া কেমন পেলেন?
ধোয়া গানটি প্রতিক্রিয়া ব্যাপক, because like গানটি মাত্র 8 থেকে 9 দিন হয়েছে গানটি রিলিজ করেছি, কিন্তু গানটির রেসপন্স পাচ্ছি অনেক এবং অলরেডি ইউটিউবে 15 lakhs এটার ইউটিউব ভিউজ।
আমি যদি ভুল না করি আপনার তিনটি গানে অনেক ভিউজ রয়েছে,
হ্যাঁ, আমার 3টি গানের প্রায় 1 কোটির উপরে ভিউ আছে। বলতে বলতে চলতে চলতে, দিল দিল গানটি এবং ফিরে আসো না। সো এই 3টে গানের পরে এই গানটির গতি খুব ভালো দেখছি এবং আমার মনে হচ্ছে যে এই গানটিও খুব কয়েক মাসের মধ্যে ইনশাল্লাহ এটাও কোটি ছাড়িয়ে যাবে আশা রাখি।
কোটি ছাড়িয়ে যাবে।
এবং শুধু ভিউ না, ভিউ দিক দিয়ে আমিও কখনো গানের মান কাউন্ট করি না। একটা গানের ভিউ ছাড়াও আমার মনে হয় যে গানের কন্টেন্ট এবং গানের কথা সুর অবশ্যই খুবই জরুরি একটা গানকে শ্রোতাপ্রিয়তা বা জনপ্রিয়তা পাওয়ার জন্য। সো সব মিলিয়েই অ্যাকচুয়ালি একটা গানকে ভালো গান হিসাবে আমি মনে করি বা জনপ্রিয় গান হিসাবে আমি দাবি করি।
আগামী 28 এপ্রিল সন্ধ্যা 7:40 Maasranga টেলিভিশনে প্রচারিত হবে 19তম মেরিল প্রথম আলো পুরস্কার। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে প্রোগ্রামটি তো অবশ্যই সবাই দেখবেন এবং আপনাদের অনুভূতি জানাবেন এবং যেহেতু আমি পুরস্কার পেয়েছি, আমার জন্য আরও বেশি বেশি দোয়া করবেন আপনারা, যাতে সামনে আরও বেশি ভালো করতে পারি এবং আরও ভালো ভালো গান আপনাদেরকে উপহার দিতে পারি।
নিশ্চয়ই দর্শকদের জন্য অনেক চমক রয়েছে কিন্তু এবার মেরিল প্রথম আলো পুরস্কারে।
হ্যাঁ, অবশ্যই, এটা আসলে না দেখলে কেউ বুঝতে পারবে না, সো আপনারা অবশ্যই দেখবেন।
জি, আড্ডাবাজির একদম শেষ প্রান্তে যেহেতু আছি, গায়কও রয়েছেন আমাদের সাথে, দিল দিল গানটি কি একটু আপনার কণ্ঠে আমরা শুনতে পারি?
অবশ্যই।
আমি তো হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
চমৎকার, নিঃসন্দেহে অনেক সুন্দর গান।
Thank you.
আপনার জন্য শুভকামনা রইল। আর আজকে যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক বেশি ধন্যবাদ এবং মাছরাঙা টেলিভিশনকে অনেক বেশি ধন্যবাদ।